আসসালামু আলাইকুম। হঠাৎ কেন বন্ধ হয়ে গেল আজকের মিজানুর রহমান আজহারীর সেই মাহফিল, সেই বিষয়টা আজকে আপডেট দেওয়ার জন্য আমি সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে সরাসরি যুক্ত রয়েছি। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দেবেন। আজকে মিজানুর রহমান আজহারী হুজুরের যেই ওয়াজ মাহফিলের কথা ছিল সেটা আজকে কেন হবে না, সেই বিষয়টাই কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি আপনাদের সাথে সংযুক্ত রয়েছি। মিজানুর রহমান আজহারের সেই যে স্টেজের কথা বলা হয়েছিল যে আজকে যেখানে ওয়াজ মাহফিল হবে, সেটা ডেট পরিবর্তন করে আগামীকাল যেই 5 নভেম্বর, সেই 5 নভেম্বরেই তাদের সেই ওয়াজ মাহফিলের ঘোষণা এসেছে। তো যে যেখান থেকে দেখছেন, আমি রয়েছি এখন, আমি এখন রয়েছি সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই যে স্টেজ, যেখানে আজকে মাওলানা মিজানুর রহমান আজহারীর যে ওয়াজ মাহফিল হওয়ার কথা ছিল, সেটা কিন্তু আজকে হয়নি। তো আগামী যেই শনিবার, সেই শনিবারই তার যে ওয়াজ মাহফিল হবে বলে ঘোষণা এসেছে। তো কি কারণে হলো বা কেন আজকে তার সে ওয়াজ মাহফিলটা হলো না, সেই বিষয়টা আপনাদেরকে আজকে জানাবো। তো সবার আগে আপনাদেরকে জানাবো যে আপনারা একটু ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনারা জানেন যে দীর্ঘ 4.5 বছর পর মিজানুর রহমান হঠাৎ বাংলাদেশে কিন্তু আবির্ভাব হয়েছে, সে চলে এসেছে বাংলাদেশে। আমরা কিন্তু কেউ বুঝতে পারিনি যে হঠাৎ করে যে মিজানুর রহমান আল আজহারী সে বাংলাদেশে আসবে, এরকম কিন্তু আমরা কখনোই হঠাৎ করে ভাবতে পারিনি। তো দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ কিন্তু ইতিমধ্যেই রওনা হয়ে গেছে। তো আজকে হঠাৎ বৃষ্টির কারণে না অন্য কোন কারণে তার সেই ওয়াজ মাহফিলটা হচ্ছে না, সেই বিষয়টা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল প্যান্ডেল কিন্তু করেছে, যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে পাশে যে সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে কিন্তু সেই বিশাল প্যান্ডেলটি সাজিয়েছে। তো যে যেখান থেকে দেখছেন, সকলকে জানিয়ে দেওয়ার জন্য লাইভটি শেয়ার করে দেবেন যে আগামীকাল 5 তারিখে, আগামীকাল 5 তারিখ, 5ই নভেম্বর, সেই 5ই নভেম্বর, সরি, অক্টোবর, 5ই অক্টোবর সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মিজানুর রহমান আল আজহারীর যেই ওয়াজ, সেটা তিনি করবেন। তো দূর দূরান্ত থেকেও অনেক মানুষ কিন্তু ইতিমধ্যে রওনা দিয়েছে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু সেই মিজানুর রহমান আল আজহারীকে এক নজর দেখার জন্য বিভিন্ন মানুষ আসতেছে। তো আমরা জানতে পেরেছিলাম যে 4 অক্টোবর সেই তার যেই সিরাতুন নবী মাহফিল 2024-এর সেটা হবে, কিন্তু সেটা হঠাৎ করে আজকে কিন্তু কেন বন্ধ হয়ে গেল সেই বিষয়টা কিন্তু তারা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে যে ভালো কিছু করার জন্য, ভালো কিছু আসার জন্য কিন্তু একটি ডেট পরিবর্তন করে দিয়েছে। তো তারা যেই বিষয়টা জানিয়েছে যে আগামীকাল বিভিন্ন বাংলাদেশের যে প্রখ্যাত আলেমগণ রয়েছেন সেই প্রখ্যাত আলেমগণরা কিন্তু এইখানে উপস্থিত হবেন এবং সাথে মাওলানা মিজানুর রহমান আজহারী। তো দূর দূরান্ত থেকে যে লক্ষ কোটি মানুষের যেই প্রাণের স্পন্দন মাওলানা মিজানুর রহমান আল আজহারী, মূলত তার উদ্দেশ্যে কিন্তু কোটি কোটি মানুষ এখানে থাকবে। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো যে কত বড় যে প্যান্ডেলটা সাজিয়েছে। আর বিশেষ করে আজকের এই ওয়াজ মাহফিলের জন্য আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা একটু শেয়ার করে দেবেন, যাতে সারা দেশের মানুষ এই মিজানুর রহমান আল আজহারের যে ওয়াজের এই নিউজটা সবাই যেন জানতে পারে যে আগামীকাল মাওলানা মিজানুর রহমান আল আজহারী তিনি তার মূল্যবান বক্তৃতা বা তাদের ওয়াজ নসিহত করবেন। তো আমরা দেখেছি যে দীর্ঘ 4.5 বছর ধরে কিন্তু তিনি বাংলাদেশে নেই। তো তাকে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু তাকে সেই সম্মানের সাথে তার যেই সম্মানটা বহির্বিশ্ব থেকে দেখিয়েছে, আমরাও যেন সারা বিশ্বকে দেখিয়ে দিতে পারি মাওলানা মিজানুর রহমান আল আজহারীকে আমরা কতটা ভালোবাসি এবং বাংলাদেশের তরুণ সমাজ কতটা তাকে ভালোবাসে সেই বিষয়টাই কিন্তু আমরা জানাতে চাই। এবং সারা দেশের সকল মানুষকে আহ্বান করছি যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা সবাই দলে দলে হাজির হবেন। মাওলানা মিজানুর রহমান আল আজহারীর সেই ওয়াজ মাহফিলটা যেন এইটা জানতে পারে যে সবাই এখানে কত। আগামীকাল আমি আপনাদেরকে সময়টা বলে দিচ্ছি, 5ই অক্টোবর বিকাল 3টায় সেই মিজানুর রহমান আল আজহারের যেই ওয়াজ নসিহত যেটা হবে সেটা এই মাওলানা মিজানুর রহমান আজহারির সে ওয়াজ মাহফিলের যে স্টেজটা আপনারা দেখতেছেন, বিশাল একটি স্টেজ সাজিয়েছে। তো ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে পড়েছে, বৃষ্টির মধ্যেও ভিজে ভিজে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসে পড়েছেন। এই দীর্ঘ বিশাল একটি স্টেজ, সেই স্টেজটা সাজিয়েছে। তো অবশ্যই আমরা চাইব যে সকল ধর্মপ্রাণ মুসলিমরা যেন বাংলাদেশের সকলেই এখানে আসতে পারে। আমরা একটা বিশেষ করে আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি এবং খুব দুঃখের সাথে স্মরণ করছি যে সেই কোরআনের পাখি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী তিনি কিন্তু বেঁচে থাকলে আজকে এখানে অবশ্যই তাকে আমরা পেতাম। তো তাকে আমরা হারিয়ে ফেলেছি, কিন্তু তার জায়গায় কিন্তু আমরা মাওলানা মিজানুর রহমান আজহারীকে স্থান দিয়েছি এবং দিতে পেরেছি কিনা সেটাই কিন্তু আমরা প্রমাণের সেই বিষয়টা কিন্তু এখন চলে এসেছে। তো আগামীকাল যেই 5ই অক্টোবর বিকাল 3টায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের যেই ওয়াজ মাহফিলটা হবে, সকলের এখানে আসার আহ্বান জানাচ্ছি এবং দ্রুত এই লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। আপনারা শেয়ার করে দিবেন যাতে বাংলাদেশের আনাচে কানাচে সকল মানুষ জানতে পারে যে মাওলানা মিজানুর রহমান আল আজহারী বাংলাদেশে এসেছে এবং এসে তার যে মাহফিল সেটা কিন্তু শুরু করে দিয়েছে। আপনারা জানেন যে দীর্ঘ 4.5 বছর আগে সে হঠাৎ করে বিভিন্ন স্টেজে প্রোগ্রাম করার পর কিন্তু হঠাৎ করে গভীর রাতে সে কেন চলে গিয়েছিল সেই বিষয়টা কিন্তু বাংলাদেশের মানুষ অনেকটাই আঁচ করতে পেরেছে, আমরাও আঁচ করতে পেরেছি। আপনারা অবশ্যই জানেন যে কেন চলে গেছিল। এখন বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী কিন্তু সকল কোরআনের পাখিরা কিন্তু মুক্তি পেয়েছে এবং অনেকেই কিন্তু এখন স্বাধীনভাবে তারা ওয়াজ মাহফিল করতে পারতেছে। তো সেই কারণেই কিন্তু এখন বাংলাদেশে আবার মিজানুর রহমান আজহারী হঠাৎ করে চলে এসেছে। আসার পরে কিন্তু ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তার সে মাহফিলের কার্যক্রমটা, এই প্রথম কার্যক্রম সারা বিশ্বের মানুষ জানবে। এবং আরেকটা আশ্চর্যের বিষয় হচ্ছে এই সোহরাওয়ার্দী উদ্যানে আমার মনে হচ্ছে যে এই প্রথম মিজানুর রহমান আল আজহারী তিনি তার মূল্যবান বক্তৃতা এবং ওয়াজ নসিহত করবেন। তো যে যেখান থেকে দেখছেন আপনারা লাইভটি শেয়ার করে দেবেন এবং মানুষকে জানিয়ে দেবেন যে মাওলানা মিজানুর রহমান আল আজহারী তার মূল্যবান যে ওয়াজ মাহফিল সে তিনি 5ই অক্টোবর করবেন। তো যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দেবেন। তো আজকে মতন লাইভটি আমি এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।